পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের নিয়োগ দুর্নীতি আজও রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে। চলতি বছরের তিন এপ্রিল সুপ্রিম কোর্ট গোটা নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি খারিজ করে দেয়। আদালত স্পষ্ট জানায়, চিহ্নিত দাগি প্রার্থীদের শুধু চাকরি নয়, এত দিনের পাওয়া বেতনও ফেরত দিতে হবে সুদসহ। কিন্তু চার মাস পেরিয়ে গেলেও ssc সেই তালিকা প্রকাশ করেনি। অবশেষে আঠাশে আগস্ট সুপ্রিম কোর্টের তিরস্কারের মুখে কমিশন জানায়, সাত দিনের মধ্যেই দাগি প্রার্থীদের নাম প্রকাশ করা হবে। এখানেই শুরু হচ্ছে বিতর্ক। কারণ তিন এপ্রিলের রায়ে আদালত বলেছিল, দাগি বা অযোগ্য প্রার্থীর সংখ্যা প্রায় সাত হাজার। অথচ উনতিরিশ আগস্ট কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে দাবি করেন, সংখ্যাটা নাকি মাত্র উনিশশো। প্রশ্ন উঠছে, কিভাবে মাত্র চার মাসের মধ্যে প্রায় পাঁচ হাজার অযোগ্য প্রার্থী হঠাৎ যোগ্য হয়ে গেলেন? এর নেপথ্যে কি কোনো রাজনৈতিক বা প্রশাসনিক চাপ কাজ করেছে, নাকি কমিশনের ভেতরেই কোনো অদৃশ্য কারচুপি চলছে? দাগি হিসেবে কারা চিহ্নিত? তদন্তে দেখা গিয়েছে, বহু প্রার্থী ফাঁকা খাতা জমা দিয়েও উত্তীর্ণ হয়েছেন। অনেকের নাম নিয়োগের অফিসিয়াল প্যানেলে ছিল না। আবার কেউ কেউ মেয়াদোত্তীর্ণ প্যানেল থেকেও চাকরি পেয়েছেন। আদালতের চোখে এরা সকলেই অযোগ্য। সেই হিসেবে সংখ্যা সাত হাজারের কম হওয়ার প্রশ্নই ওঠে না। তাহলে কি পাঁচ হাজারের বেশি প্রার্থীকে নতুন করে যোগ্য বলে চিহ্নিত করা হল? যদি তাই হয়, তাহলে তার ভিত্তি কি? এই রহস্যই এখন গোটা নিয়োগ দুর্নীতিকে নতুন করে ঘিরে ধরেছে। সম্পূর্ণ নিয়োগ বাতিল হলেও বিভাজন জরুরি ছিল। আদালত বলেছে, যাদের অযোগ্য বলে চিহ্নিত করা সম্ভব তাদের বেতন ফেরত দিতে হবে। যাদের চিহ্নিত করা যায়নি তাদের শুধু চাকরি যাবে, কিন্তু বেতন ফেরতের প্রশ্ন নেই। এই বিভাজনই ছিল মামলার অন্যতম মূল বিষয়। অথচ কমিশনের রিপোর্টে সংখ্যার এত পার্থক্য আদালতের নির্দেশকেই প্রশ্নবিদ্ধ করছে। রাজ্যের শিক্ষক আন্দোলনকারীদের একাংশ মনে করছেন, কমিশনের এই নতুন তালিকা আসলে সময়ক্ষেপণের কৌশল। কারণ দু হাজার ছাব্বিশ সালের ভোটকে সামনে রেখে সরকার কোনোভাবেই সাত হাজার দাগি স্বীকার করতে চাইছে না। ssc র তালিকা প্রকাশের পর আন্দোলনের আঁচ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। আদালতের পরবর্তী শুনানিতে এই সংখ্যাগত ফারাক নিয়েই তীব্র প্রশ্ন উঠবে বলে আইনি মহলের ধারণা। এক কথায়, দু হাজার ষোলো সালের নিয়োগ দুর্নীতি শুধু বিচারালয় নয়, এখন জন আদালতেরও বিষয় হয়ে উঠেছে। মানুষ জানতে চাইছেন, চার মাসে পাঁচ হাজার দাগির গায়ে কে বা কারা যোগ্যতার তকমা লাগাল? উত্তর দেবে কে, ssc না রাজ্য সরকার?